দক্ষিণ ২৪ পরগনা জেলায় এবছর মোট 1,01,036 জন মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষা কেন্দ্র রয়েছে 202টি। সুন্দরবনের পরীক্ষার্থীদের জন্য বিশেষ নৌকার ব্যবস্থা করা হয়েছে। দ্বীপাঞ্চল থেকে অনেক পরীক্ষার্থী গতকালই পরীক্ষা কেন্দ্রের কাছাকাছি পৌঁছে গেছে। আজ সকালে নামখানার মৌসুনী দ্বীপ থেকে পরীক্ষার্থীদের বিশেষ নৌকার মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন পঞ্চায়েত প্রধান মানসী ভট্টাচার্য। অভিভাবকদের জন্য বিশ্রামাগারের ব্যবস্থা করা হয়েছে।
প্রশাসন আজকের সকাল থেকে এখানে যথারীতি আটোসাটো ব্যবস্থা রেখেছেন এবং রাস্তার উপরেও টহলদারি করছেন এবং যাতে রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো রকম যানজট না হয় সেদিকটাও তারা ভালো করে দেখে নিচ্ছেন।
আজকে পঞ্চায়েতের পক্ষ থেকে নিজে উপস্থিত থেকে আজকের কোপারেটিভ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা নিজে দায়িত্ব সহকারে নিজে স্পটে থেকে ওদের নদী পারাপার করিয়েছি, যাতে ছাত্রছাত্রীর অসুবিধা না হয়।